আহা, সৌদি আরবের খাউন ভেরি সেদ্ধ, সেই মজা। আপনারা কে কে খাবেন চলে আসেন। ছাগলের মাথা দিয়া ভাত।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ব্লগটি দেখবেন। আজকে হচ্ছে আমাদের বাসায় অনেক বড় একটা আয়োজন করা হয়েছে, অনুষ্ঠান হবে আর কি। তো কিছুদিন আগে যে ম্যাডামের দুই ভাস্তের একসাথে বিয়ের অনুষ্ঠান ছিল, তো তারা হচ্ছে গেছে, কালকেই আসছে বাসায় হানিমুন থেকে, মানে প্রায় 15-20 দিনের মতো, 15-16 দিন হবে আর কি, এরকম বাইরে ছিল বউ নিয়ে। তো কালকেই মাত্র আসছে। তো কালকে ওনাদের বাসায় অনুষ্ঠান ছিল। আজকে আমার ম্যাডামে আমাদের বাসায় অনুষ্ঠান করে দুই ভাইস্তে, ভাইস্তের বউ, সবাই আত্মীয় স্বজন সবাইকে আর কি দাওয়াত করে খাওয়াবে। তো রান্নাঘর হচ্ছে প্রচুর প্রচুর গরম। ফার্স্টের দিকে আমের জুস বানাই নিতেছিলাম। এখানে হচ্ছে একদম অরিজিনাল যে আমটা আছে, ওই আম পাকা পাকা আম হচ্ছে একটা ডেক্সির ভিতরে আগে গালায় নিছি, আটির থেকে ছাড়াই নিছি। এখন শুধু ব্লেন্ডারের ভিতরে অল্প একটু চিনি দিয়ে এটা মিক্স করে নিব, একদম পুরা যাতে জুসের মতো লাগে, কারণ এরকমভাবে সাবা সাবা খাওয়া যাবে না। যাই হোক, আজকে বাসায় অনেক অনেক কাজ আছে। আপনারা পুরো ব্লগটি দেখলে পরে বুঝতে পারবেন যে সৌদিদের বাসায় কিভাবে অনুষ্ঠান হয় বা মেহমানদের কিভাবে আপ্যায়ন করা হয়। আমাদের বাংলাদেশের আয়োজন আর সৌদি আরবের আয়োজন একদমই ভিন্ন রকম। বাংলাদেশের সাথে সৌদি আরবের কোনো রকম কোনো মিল নাই। তো এখন যেহেতু খেজুরের সিজন সৌদি আরবে চলতেছে, প্রচুর পরিমাণ খেজুর নিয়ে আসে ম্যাডামরা বাসায়। বিশেষ করে সৌদি আরবে যে কোনো বাসায় আপনি অন্য কোনো খাবার পাবেন কি পাবেন না জানি না, কিন্তু খেজুরটা মাস্ট বি থাকে, সিজনেও থাকে আর সিজন না থাকলেও থাকে। তো এখানে হচ্ছে আদা পাকা কিছু খেজুর নিয়ে আসছিল। এই খেজুরগুলো হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি। সৌদি আরবের মানুষ যেহেতু খেজুর অনেক বেশি পছন্দ করে, আর আমাদের বাসায় আজকে এত বড় একটা অনুষ্ঠান, খেজুরটাই বেশি পরিমাণ লাগবে, সেজন্য ম্যাডাম এখানে আদা পাকা 3 কার্টন খেজুর আনছে। তারপর হচ্ছে এমনি মানে প্যাকেটিং করাও আরও বড় বড় 2 কার্টন খেজুর আনছে। তো এখান থেকে 1 কার্টন খেজুর আর ওই এক বাটি খেজুর হচ্ছে বাইরে ছেলেদের জন্য দিয়ে আসবো। যেহেতু আমাদের বাসার ভিতরে আমরা ফ্ল্যাটে থাকি, উপরতলায় জায়গা খুবই কম, এর জন্য আমার ম্যাডাম অনুষ্ঠানটা করতেছে। কিন্তু নিচের তলায় ম্যাডামের বোনের বাসা যে বাইরের বাড়ি আছে, ওখানে হচ্ছে ছেলেদের জন্য আয়োজন করা হয়েছে, আর আমাদের বাসায় উপরতলায় হচ্ছে শুধু মহিলাদের জন্য আয়োজন করা হয়েছে, কারণ একটা বাসার ভিতরে এতগুলা লোক জায়গা হবে না। তাই যে আসলাম আন্টিদের বাসায় খেজুর দেওয়ার জন্য, এখানে এসে দেখে আন্টি হচ্ছে বাইরের বাড়ি ধুইতেছে, কারণ ওই বাইরের বাড়িটা ধোয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন কইরা নতুন নতুন কিছু ফ্রেশ আনা হয়েছে ভাড়া কইরা ডেকোরেশনের দোকান থেকে, ওগুলো বিছানো হবে। তাই আমি আবার এই জায়গায় একটু ঢং মং করতেছিলাম, কারণ মেয়েরা ঢং না করলে কিন্তু হয় না, যত কাজই করি না কেন। এই যে লাল লাল ফ্যার্স আনছে, এই বাইরের বাড়িতে মানে বিছানো হবে। তা আন্টি হচ্ছে আন্টিদের বাইরের বাড়িটা ক্লিন করতেছে। আর অনুষ্ঠান আমাদেরই, কিন্তু নিচের তলায় হচ্ছে আমাদের জায়গা নাই দেখে এখানে ছেলেদের জন্য জায়গা করতেছে। যেহেতু আবার নিচতলায় হচ্ছে ম্যাডামের ভাগ্নারা আছে দুইজন, ওরাই সব কিছু করবে, আর উপরতলায় যা যা কাজ আছে সব আমি করব। ঠিক আমি বলতেছিলাম তুমি ফার্স্টের দিকে ঘুমের থেকে উঠেই হচ্ছে বাইরের বাড়িটা ঝাড়ু দিয়ে ধুইতা, পরে হচ্ছে বাকি কাজগুলো করতা, কারণ এত গরমের ভিতরে বাইরের বাড়ি ধোয়া কিন্তু অনেক কষ্টের কাজ।
আর উঠোনটা, উঠোন বা বাইরে বলুন যেটাই বলুন, মানে অনেক বড় আন্টিদের এই জায়গাটা, অনেকগুলা লোক এখানে আর কি একসাথে বসতে পারবে, গল্প টল্প করতে পারবে। এখানে বসে বসে গল্প না কইরা বাসায় চলে যায়, কারণ বাসায় হচ্ছে অনেক বেশি কাজ আছে আজকে। আর যেহেতু বাসায় রান্না করবে না, খাবার হচ্ছে বাইরে অর্ডার দেওয়া হয়েছে, দুইটা ছাগলের খাবার হোটেলে অর্ডার দেওয়া হয়েছে আর কি। তো ওখান থেকে খাবার আসবে, এর জন্য বাসায় কাজকামের চাপটা একটুখানি কম। বাসায় খাবার রান্না করলে হয় কি, অনেক থালা বাসন নোংরা হয়, অনেক ঝামেলা, রান্নাঘরে অনেক বেশি গরম এমনি সৌদি আরবে, আবার খাবার কেমন হবে কি হবে না, এতগুলা মানুষের রান্না। এজন্য ম্যাডামে হয়েছে দুইটা ছাগল আর কি হোটেলে অর্ডার দিয়ে দিছে খাওয়ার জন্য, ছেলেদের জন্য একটা আর মেয়ে মহিলাদের জন্য একটা। তাই বাসায় আইসে সেরে হচ্ছে আমি গাহওয়া বানানো শুরু করলাম বিকেল থেকেই, কারণ আমি এখানে 17 ফ্লাক্স গাহওয়া বানাইছিলাম আজকে বাসায়, আর চাও বানাইছিলাম মনে হয় 13 না 14 ফ্লাক্স যেন। সৌদি আরবের মানুষ চা, গাহওয়া আর খেজুর যতটা খায়, আমার মনে হয় না ভাতও ততটা খায়, ওনারা প্রচুর পরিমাণ গাহওয়া খায়। আর গাহওয়াই বানাইতেছিলাম এখানে আর কি। আর বলতেছিলাম যে আল্লাহ কি গরম, রান্নাঘরে প্রচুর প্রচুর গরম লাগতেছিল। আর ম্যাডামের ভাগ্নের হচ্ছে ম্যাডামের কাছ থেকে টাকা নিয়ে গেছে বাসায় আরও যত যাবতীয় যা আনতে হবে, ফাতায়ার, বিস্কিট, মামুর, পরে হচ্ছে চকলেট, সব হচ্ছে বাইরে থেকে কিনে আনা হয়েছে। এই জায়গায় দেখুন এই যে ফাতায়েরগুলো কিনে আনছে, এগুলো হচ্ছে জিবনা, পরে আলুর, পরে কতগুলো আছে ঝাল ঝাল। দুই প্লেট আনা হয়েছে, এক প্লেট নিচে ছেলেদের জন্য দেওয়া হবে আর এক প্লেট হচ্ছে আমাদের বাসায় মহিলাদের জন্য রাখা হবে। তো এগুলো এখনও গরম এই জায়গায় রাইখা দিই, কারণ এখনও কেউ আসে নাই আর কি, টেবিল টেবিল এখনও গুছানো হয় নাই। তো এখানে হচ্ছে আপেল, তারপর হচ্ছে আপনার মালটা আর কিছু কলা আনছিল। তো এখানে আমি অর্ধেকগুলো রাখছি আর অর্ধেকগুলো হচ্ছে নিচে দিয়ে আসছি, মানে ধুয়ে টুয়ে ফ্রেশ কইরা আন্টিদের ওইখানে ছেলেদের জন্য। যেহেতু অনুষ্ঠানটা আমাদের, তাই যাবতীয় খরচও আমাদের, সব কিছু আর কি ছেলেদের জন্য মহিলাদের জন্য নিচে যা যা দিয়ে আসবো সব আমাদের এখান থেকে দিয়ে আসতে হবে। আজকে বাসায় ম্যাডামে যাই আনছে সব একদম সমান সমান ভাগে, সমান সমান না, একটু মেয়েদের জন্য বেশি রাখা হয়েছে, কারণ সৌদি আরবের মেয়েরা একটু বেশি খায় ছেলেদের থেকে। মানে দুই ভাগ করা হয়েছে, এক ভাগ নিচে দিচ্ছে আর এক ভাগ হচ্ছে উপরে রাখছে। তা এখানে হচ্ছে পুদিনা পাতা আনছিল, এগুলো দেওয়া হচ্ছে চা বানানোর জন্য, কারণ সৌদি মহিলারা কিন্তু পুদিনা পাতা দিয়ে চা অনেক বেশি পছন্দ করে। আর পুদিনা পাতার আরবি নাম হচ্ছে কি জানি ভুলে গেলাম, কি জানি মনে নাই কে, দূর যাই হোক। এই জায়গায় গাহোয়া হচ্ছে এক ফ্লাক্স দিছি আর এক ফ্লাক্স হচ্ছে আপনি বানাইতেছিলাম। ও আচ্ছা আচ্ছা, এখন মনে পড়ছে, পুদিনার পাতার আরবি নাম হচ্ছে নেনা পাতা। <laughs> যাই হোক, এখানে হচ্ছে চা খাওয়ার যে কাপগুলো আছে আরবিতে বলে ফিনজান, তো এগুলাও দিব। আর এগুলা হচ্ছে আমি ফার্স্টের দিকে দিছি, পরে ম্যাডামে আবার ছেলেদের জন্য নিচে নিয়ে গেছে, নতুনে আরও কার্টুন ভর্তি ছিল, ওইগুলো আবার নামানো হয়েছিল আর কি, যেহেতু মানুষ অনেক বেশি। তা আমার সামনে বা হচ্ছে আলমারিতে যেগুলো ছিল আমি ওইগুলাই আপাতত দিতেছি, পরে আবার যখন লাগছে তখন আর কি কার্টুনের ভিতরে নতুনগুলো ছিল ওগুলো নামাইছিলাম, তাই আপাতত এগুলা দিয়েই দেই।
যেহেতু এখনও কেউ আসে নাই, কারণ কতগুলো মানুষ আসবে না আসবে আগের থেকে ওগুলো নামায় রাখে তো কোনো লাভ নাই কা। আবার সেই ধুইয়া মুইসা টিস্যু দিয়ে মুছড়ে, আবার কার্টুন ভর্তি করে, আবার আলমারিতে উঠা ওরে। যাই হোক, এখানে গাহোয়া হয়ে গেছে, আমি বাসায় বানাইছি, আবার এক একজনে নিয়ে আসছে। আর সৌদিদের বাসায় কিন্তু কেউ অনুষ্ঠানে দাওয়াত দিলে কেউ খালি হাতে যায় না, সবাই কিছু না কিছু নিয়ে আসে। আর এই দেশে হচ্ছে চকলেট আনে, কেক আনে, তারপর হচ্ছে খেজুর দিয়ে রুটি দিয়ে সেইনা আনে, মানে সব কিছু হোটেল থেকে ভালো ভালো খাবার, দামি দামি খাবার কিনে আনে। আর আমাদের বাংলাদেশে যদি কেউ বাসায় দাওয়াত দেয় তাহলে মানুষ মিষ্টি নিয়ে যায়, দই নিয়ে যায়, আর কত কিছু নিয়ে যায়, কিন্তু এই দেশের মানুষ চকলেট নিয়ে যায়, মানে এই জিনিসটাই অন্যরকম লাগে। যাই হোক, ফ্লাক্স ভর্তি করে গাহোয়া ফিনজান টিনজান দিয়ে যখন এখানে টেবিলে আমি রাখলাম, কারণ আমি আপাতত এখানে রাখতেছি, ম্যাডামের ভাগ্নিরা যখন আবার আসবে তখন ওদের মতো করে আবার ওরা সাজাবে যে ওদের কোনটা কোন জায়গায় দিলে ভালো হবে, কোনটা কোন জায়গায় রাখলে ভালো হবে। আমি আর কি সব কিছু এরকমভাবে সেট আপ করে নর্মালভাবে রাখছি। তো এই জায়গায় হচ্ছে ড্রয়িং রুম, ওইটা আমার ড্রয়িং রুমের সাইডে হচ্ছে আমার রুম, পরে একটা ওয়াশরুম আছে, আর এই যে এটা হচ্ছে আমাদের বাসার রান্নাঘর। তো এখন হচ্ছে চা বানানোর জন্য গরম পানি দিতেছি, কারণ ফ্লাক্স ভর্তি করে চাও বানাই রাখবো আগের থেকেই। মেহমান আসার সাথে সাথে তখন হচ্ছে ইয়াল্লা ইয়াল্লা করে ম্যাডামে, তখন একসাথে অত কিছু কইরা সারা যায় না। এই বড় কেতলিটার ভিতরে হচ্ছে এক গ্লাস আর এক গ্লাসের অল্প একটু চিনি দিতে হয়, মানে আমার যতটুকু পরিমাণ পরিমাপ আর কি ওই মতো চিনি দিলাম। এখন দিয়ে দিতেছিলাম হচ্ছে গরম পানি, তারপরে হচ্ছে দিব চুলায় বসায় ভালো মতো চার পানিটা ফুটাবো আর কি। আমার ম্যাডামে এরকমভাবে পছন্দ করে, অনেকেই হচ্ছে আবার চিনির ভিতরে পানি দিয়ে চামচ একটু গোল্লা দিয়া আর চা পাতি ডুবাই ডুবাই পরে দিয়ে দেয়, কিন্তু আমার ম্যাডামে হচ্ছে সবসময় চা বানাইতে বললে মানে বলে যে চা হচ্ছে পানির ভিতরে দিয়ে বেশিক্ষণ পর্যন্ত ফুটাবি, তাহলে চাটা বেশি মজা হবে। তো এখানে আমি 4টা লিপটন দিছি, এখন দিয়ে দিব হচ্ছে মানে দিয়ে দিব না সরি, আমি হচ্ছে একটু চিনি দেখতেছিলাম যে চিনিটা কি ঠিক আছে কি না, তো দেখলাম যে না মাপটা ঠিকই আছে। তো এক চুলায় হচ্ছে গাহোয়া হইতেছে, আর এক চুলায় হচ্ছে চা বসাই দিলাম, পরে দিলাম হচ্ছে যে নেনা পাতা মানে পুদিনা পাতা বাংলাদেশে বলে, তো এগুলা দিয়ে পরে হচ্ছে একটু ভালো মতো 2-3টা বলক আনাই নিব, যাতে পুদিনা পাতার যে রসটা আছে ওইটা পুরো চার সাথে মিশা যায়, যাতে খাওয়ার সময় অন্যরকম একটা স্মেল আসে আর কি। তাই গাহোয়া হয়ে গেছে, অনেকক্ষণ ধইরাই আর কি চুলার উপরে বসায় রাখছিলাম। তো এই যে দেখুন গাহোয়াটা। আর সৌদি আরবে অনেক মানুষই আছে আমাদের মতো যারা নাকি বাসা বাড়িতে কাজ করে, তারাও কিন্তু অনেকে এই গাহোয়াটা বেশি পছন্দ করে। যেমন হচ্ছে আমার মা এই গাহোয়াটা অনেক বেশি পছন্দ করে, খায় মাঝে মাঝে, শরীর হাত পা ব্যথা নাকি কমে। কিন্তু আমি আজকে 7 বছর ধরে আছি, আমি বলতে পারবো না এখন পর্যন্ত আমার জিবলার মাথা এই গাহোয়া কেমন, মানে আমি বিন্দু পরিমাণ দিয়ে দেখছি, কারণ আমার পছন্দও না, আমি খাইও না কখন। আমার ম্যাডাম, আমার ম্যাডামের ভাগ্নিরা আমাকে অনেকবারই বলছে যে Swarna একটু খাইয়া দেখ, খাইয়া দেখ কেমন লাগে, আমি দেই না। মানে আমি হচ্ছে বাংলাদেশে থাকতে কাঁঠাল খাইতাম না, আমি আজকে অনেক বছর ধরে কাঁঠাল খাই না, কারণ কাঁঠাল খাই একবার বমি করছিলাম, ওই জায়গা থেকে আমি কাঁঠাল খাই না। মনে হয় যে 12-13 বছর তো হবেই যে আমি কাঁঠাল খাই না, কাঁঠাল ভাঙিও না, মানে আমার একদমই পছন্দ না। আর হচ্ছে এই যে এই সৌদি আরবে আছি 7 বছর, এই 7 বছরে আমি গাহোয়া এক বিন্দু পরিমাণও খাই নাই গা। যাই হোক, চাটা এখন দিলাম। আসলে যার যে জিনিসটা পছন্দ না ওই জিনিস কিন্তু কেউ জোর করলেও আর কি মনের থেকে টানে না যে খাই বা খাবো। তো এই জায়গায় দেখুন ম্যাডামের ভাগ্নিরা হচ্ছে এই যে ম্যাডামের কাছ থেকে টাকা নিয়ে পরে হোটেল থেকে এই খাবারগুলো মাত্রই দিয়ে গেল, মানে একদম কাস্টমাইজ করে বানায় আনা হয়েছে চকলেটগুলো। আর এই প্লেটগুলো কিন্তু আমাদের বাসা থেকে নিয়ে গেছিলো আর কি। তো এখানে হচ্ছে একটা গোল একটা বলের মতো, ওইটার ভিতরে হচ্ছে সুন্দর সুন্দর চকলেট আর উপরে কিছু ফুল দিয়ে ডেকোরেশন করে সাজায় আনা হয়েছে। তো এই চকলেটগুলো কিন্তু অনেক মজা মাশাআল্লাহ। তবে আমি গা হওয়া না খাইলে কি হবে, এই চকলেটগুলো কিন্তু মাঝে মাঝে খাই, যদি কখন আর কি মিষ্টি জাতীয় কোনো কিছু খাই তো অনেক বেশি ইচ্ছা করে তখন। আপনাদেরকে দেখাইতে দেখাইতে এখানে আমার হাতে থেকে প্রায় পইরা যাইতেই নিছিল এটা, আমি তো প্রায় ভয় পেয়ে গেছি, সাথে সাথে রাইখে দিছি, কারণ আজকে এত বড় একটা অনুষ্ঠান, আর যদি আমার হাতে থেকে কোনো কিছু পড়ে ভাঙে টেঙে কোনো দুর্ঘটনা ঘটে ম্যাডাম তো আমাকে মাইরেই ফেলবে মনে হয়। যাই হোক, এখানে হচ্ছে অনেক ধরনের খাবার আসছিল। এই যে দেখুন এই বলটার ভিতরে হচ্ছে আপনার সন্দেশের মতো মানে কতগুলা বিস্কিট ছিল, তারপর তিলের বিস্কিট ছিল, আর এই প্লেটটার ভিতরে ছিল হচ্ছে শুধু মিষ্টি জাতীয় খাবার। আর এই খাবারগুলো না গরম গরম সত্যি অনেক বেশি মজা, মানে একদম খারাপ না, খাওয়া যায়, মানে যেই দেশে যেই খাবার। আর এটার ভিতরে হচ্ছে কয়েক কটা বাদাম দেওয়া হয়েছে, চকলেট দেওয়া হয়েছে, আর অনেক কিছু দেওয়ার বাকি আছে। মানে ম্যাডামে কোনটার ভিতরে কোনটা দিতে হবে কি না দিতে হবে মানে দেখতেছে আর কি একটা একটা কইরা। আর হচ্ছে রান্নাঘরে গেলেই খালি ডাক পারে, এ এটা কর, এটা কর, এটা কর, এটা কর। সৌদি আরবের মহিলারা এরকম কেন, মানে এক মিনিটে মনে হয় যে 100টা ডাক দেয় মিনিমাম আর কি আমার কাছে মনে হয়। মানে সন্না সন্না সন্না, মানে আমার মনে হয় মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে আমার নাম আমার ম্যাডামের মুখে থাকেই, মানে যেখানেই দাঁড়াই খালি ডাকতেই থাকে, ডাকতেই থাকে। তো এখানে হচ্ছে সবগুলা রুম আমি ক্লিন মিলিন কইরা সুন্দর করে গুছায় গাছায় রাখছি, কারণ মানুষ যেহেতু বেশি একটা রুমে তো আরও হবে না, তো তিনটা রুম আর কি, মানে ড্রয়িং রুম বসার জন্য, আর একটা রুম হচ্ছে খাওয়ার জন্য রাখা হয়েছে। আর বাকি যে কটা দুইটা রুম হয়েছে ম্যাডামে ঘুমায়, একটা রুমে ঘুমায়, আর একটা রুম হচ্ছে গেস্ট রুম বানাইছে, আর একটা রুম আমার, আর এটা হচ্ছে রান্নাঘর, আর ওয়াশরুম আছে বাসায় তিনটা। যাই হোক, ওই যে ফার্স্টের দিকে বললাম না যে আমি আপাতত এগুলো সাজায় রাখতেছি, ম্যাডামের ভাগ্নেরা আসার পর কোথায় রাখবে কি করবে তারাই রাখবে। তো এই যে দেখুন সবাই সাজুগাজু করে বাসায় আসছে, আসার পর হচ্ছে আমি টেবিলটা এক সাইডে রাখছিলাম, ম্যাডামের ভাগ্নেরা আবার হচ্ছে মাঝে রাখছে। তো দেখতে সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ। ফ্যাশাটা হচ্ছে একদম লাল কালারের, আর এই জায়গায় হচ্ছে এগুলো রাখা হয়েছে। আর আজকে বাসায় যেই আসছে না কেন সবাই অনেক অনেক ধরনের খাবার নিয়ে আসছে সাথে কইরা, মানে চকলেট মকলেট এটা সেটা। লাস্টের দিকে হচ্ছে রান্নাঘরে মানে জায়গাই ছিল না, এত এত খাবার ছিল। যাই হোক, এই যে জায়গায় দেখুন একটা প্যাকেটের ভিতরে চারটা বাখর, এটারে বলা হচ্ছে বাখর আরবিতে, অনেক সুগন্ধি একটা জিনিস, মানে আমরা বাংলাদেশে যেমন ধূপ জ্বালাই না ওই রকমই, কিন্তু এটার স্মেল অনেক ভালো। এতটুকু কার্টুনের ভিতরে চারটাই মনে করেন বাখর, আর একটা এই যে এইটার উপরে দিলে পরে কি যে সুগন্ধি, মানে পুরো বাসাটা একদম অন্যরকম পারফিউমের যেরকম স্মেল ওই রকম স্মেলে ভইরা যায়। যাই হোক, লাস্টে ওইটাই দেওয়ার বাকি ছিল, মেহমান আসার কিছুক্ষণ আগে ওইটা দিলাম। তো ম্যাডামের ভাই বউ হচ্ছে আবার বড় এক ডেক্সি জেরিসা নিয়ে আসছে। আর যারা জেরিসা চিনেন না তাদেরকে বলি, এটা হচ্ছে গমের চাল দিয়ে মাংস সেদ্ধর ঝোল দিয়ে রান্না করা জেরিসা। আর সাথে নিয়ে আসছে আমার ম্যাডামের জন্য হাদিয়া। হাদিয়া হচ্ছে যে ছোট ছোট মানে জুস খাওয়ার জন্য গিলাস নিয়ে আসছে আর কি, ম্যাডামের ভাই বোন আনছে এগুলা। আর গিলাসগুলো এতটাই ছোট ছিল কিন্তু অনেক কিউট ছিল, মানে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। চায়ের কার্টুন গ্লাস আনছে এরকম, মানে এটার ভিতরে কতটুকু জুস আটবে, এক চুমুকেই তো শেষ হয়ে যাবে আমার মনে হইতাছে। যাই হোক, আমি হচ্ছে আবার আটকে উটকে রাখি, কারণ আজকে আমার অনেক কাজ আছে আর ভিডিওটা আস্তে আস্তে অনেক বেশি বড় হয়ে যাইতাছে। পরে ম্যাডামের হচ্ছে যেই ভাইস্তের আর কি বউ আসবে, ওই তো ওই ভাইয়ের বউ হচ্ছে আবার একটা নিয়ে আসছে, মানে ছেলের মায় আর হইছে একটা আনছে, তারপরে আবার মেয়ের মায় আনছে, মানে অনেকেই আনছে, যেই আসছে সেই চকলেট মকলেট অনেক কিছু হাবি জাবি নিয়ে আসছে। তার একজন আবার দেখি যে ফাতায়ের বানাই নিয়ে আসছে বাসার থেকে। তো ম্যাডামে বলতেছিল যে এগুলো আবার প্লেটের ভিতরে সাজাইয়া ফয়েল পেপার দিয়ে মানে আটকাই দেওয়ার জন্য, যাতে দেখতে সুন্দর লাগে আর কি সবার সামনে দেওয়ার পরে। তো এই ফাতাইরগুলো কিন্তু অনেক বেশি মজা, এগুলো কিনতেও পাওয়া যায়, আবার বাসায়ও বানায় অনেকেই। তো যে আনছে ওই মহিলাটা হচ্ছে আবার উনি অনেক ভালো এগুলো বানাইতে পারে, আমার কাছে আর কি ভালোই লাগে, অনেক মজা লাগে এই ফাতাইরগুলো। তো দুই ধরনের ফাতাইর আনছিল, একটা হচ্ছে জিবনা দিয়া আর একটা হচ্ছে উপরে পেঁয়াজ টমেটো, পর হচ্ছে অলিভ অয়েল, ওই যে কাঁচা অলিভ অয়েল আছে না, ওগুলা কাইটা কাইটা দিয়া ওগুলা দিয়ে আনছিল। তো এগুলো হচ্ছে প্লেটের ভিতরে সাজায়, প্লেটের ভিতরে সাজাইয়া দু প্লেটই হচ্ছে ফয়েল পেপার দিয়ে পেঁচাইয়া দিব। পেঁচাইয়া পরে হচ্ছে যে দেখুন ফয়েল পেপার দিয়ে পেঁচানোর পরে কত সুন্দর লাগতেছিল না দেখতে। এখন হচ্ছে ম্যাডামদের ওই জায়গায় রাইখা আসবো, যার খাইতে মন চাবে সে হচ্ছে ওখান থেকে এক টুকরা নিবে, নিয়ে হচ্ছে চা দিয়ে খাবে, আবার রাইখা দিব এরকমভাবে আটকায়। পরে আবার কি রাজিনী আসছে, আসার সময় দেখি মানে পরে দেখি কি যে সে আবার হচ্ছে দুই রকমের জুস নিয়ে আসছে, আবার এক বোতল দুধ আনছে, লেবান আনছে। কারণ সৌদি আরবের মানুষ এগুলাই খায় বুঝছেন, এজন্য কের বাসায় কেউ গেলে পরে খালি হাতে যায় না, এই ধরনের জিনিসগুলা নিয়ে আসে। তো এগুলা হচ্ছে ফ্রিজে রাইখা দেয়, ফ্রিজে রাখতে রাখতে আবার দেখি আর একজন হচ্ছে কেক একটা নিয়ে আসছে। মানে এত কিছু নিয়ে আসছে, কই আজকে খাবারের কোনো কিছু অভাবই ছিল না, প্রচুর প্রচুর খাবার ছিল। লাস্টের দিকে হয়েছে যারা আনছিল তাদেরকেও দিয়ে আসা হয়েছিল। তো অনেকক্ষণ ধরে হচ্ছে মানে বাইরে যে ছেলেরা বসছে তাদেরকে কিছু দেওয়া হয়েছিল না। তারপর এক প্যাকেট ফাতাই, এরপরে হচ্ছে মিষ্টি জাতীয় খাবার ওগুলা দিয়ে আসলাম আন্টিদের বাসায় নিচে ছেলেদের জন্য। তা আমি হচ্ছে ছেলেদের ওই বাইরে যাই না, গেটের সামনে রাখছি, ম্যাডামের ভাগনা এসে নিয়ে গেছে। তো উপরে আসার পরে হচ্ছে ওই যে ফার্স্টের দিকে যে আমের জুস বানাইছিলাম, এখন হচ্ছে ওইগুলা দিব ম্যাডামদেরকে খাওয়ার জন্য। তো ওই যে ছোটো ছোটো কাপ আনছে, গিলাস আনছে, ওগুলাই ফার্স্টে দিতে চাইছিলাম, পরে দেখলাম যে অনেক ছোট, ওগুলাতে কেমন যেন অসুন্দর লাগতেছে দেখতে। পরে হচ্ছে আমাদের বাসায় যে গিলাস ছিল ওইগুলার ভিতরে দিলাম। ও মা গো কি গরম, মানে দৌড়াদৌড়ি, একবার নিচে যাও একবার উপরে আসো, এটা দাও ওইটা দাও, ডাকা ডাকি। আর এই যে এতগুলো মানুষ খাইতেছে, চার গিলাস, পরে হচ্ছে গাহোয়ার গিলাস, চামচ রে, বাটি রে, এটা রে সেটা রে, মানে ধুইতে ধুইতে জীবন শেষ। তো হচ্ছে এখানে আসার পর অনেক বেশি ক্লান্ত লাগতেছিল, তাই বসে বসে হচ্ছে একটা খেজুর খাইলাম আর বিসমিল্লা বিসমিল্লা করতেছিলাম যে আল্লাহ কখন সময় অনুষ্ঠানটা শেষ হবে, কারণ আমি দাঁড়ায় থাকতে থাকতে আমার হচ্ছে একদম কোমর ব্যথা করতেছে। তো চেয়ারের উপরে একটু বসলাম, বসে একটু জিরায় নই, কারণ আমার বাসায় আমি আজকে একা একাই কাজ করতেছি, যেহেতু আবার আন্টিদের বাসায় ছেলেরা আছে, তো আন্টি আবার ওই জায়গায় ছেলেদেরকে চা হাওয়া বানাই দিতেছে। তবে ছেলেদের তো ওই জায়গায় অত বেশি একটা ঝামেলা না, মহিলাদের এই জায়গায় যতটা আর কি ঝামেলা। তো ওই যে আরেকটা কাজের লোক আসছে, ও আর কি আমার হাতের সঙ্গে একটুখানি কইরা দিছে, কিন্তু ও আবার একটু তাড়াতাড়ি চলে গেছিলো। যাই হোক, এখানে হচ্ছে সব কিছু দিয়া টিয়ার পরে লাস্টের দিকে খাবার চলে আসছিল। তো ওই যে ম্যাডামের ভাইবো যে জেরিসাটা রান্না করে আনছিল, ওইটা হচ্ছে প্লেটে প্লেটে বাইরে নিছি, ছেলেদেরকেও দিব আবার মহিলাদেরকেও দিব, দুই ভাগে ভাগ করে। তবে মহিলাদেরকে একটু বেশি দেওয়া হয়েছে, ছেলেদেরকে একটু কম দেওয়া হয়েছে। তো মহিলাদের জন্য হচ্ছে এখানে 5 প্লেট খাবার আনা হয়েছিল, একটা ছাগল 5 প্লেটে ভাগ করে দেওয়া হয়েছে আর কি, হোটেলের থেকে যেহেতু খাবারগুলো অর্ডার করা হয়েছে। তো জেরিসা দিছি, লেবান দিছি, বাসার যে চামচগুলো ছিল চামচ, আর হচ্ছে হোটেলের খাবার, এগুলাই হচ্ছে আজকের। আর আগে তো দেখলেনই সৌদি আরবের মহিলারা কত ধরনের খাবার খাইলো আর কত ধরনের খাবার আর কি মহিলাদেরকে দিলাম। যাই হোক, ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, কিছু মনে করবেন না, পুরো ব্লগটা দেখবেন, আশা করি ভালোই লাগবে। সৌদি আরবের সম্পর্কে অনেক অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। আবার খাওয়া দাওয়ার লাস্টে হচ্ছে অনেক অনেক খাবার ছিল, তো মানে মহিলারা তাও আগে পরে অনেক খাবার খাইছে না, ভাত বেশি একটা খাইতে পারে নাই। তো এখানে আমি আর হালিমা হচ্ছে খাবার খাইতেছিলাম, ভাবলাম অনেক ক্ষুধাও লাগছে, আবার রাতও অনেক হয়ে গেছে, অনেক কাজ করছি, অল্প কটা খাইয়ে নেই, পরে হচ্ছে বাকি যে কাজগুলো আছে আস্তে আস্তে করবো নে। তাই হালিমার আমি হচ্ছে এখানে খাবার খাইতেছিলাম, খাইয়ে দেয় হচ্ছে আরও অনেক কাজ করব। এখন রাত বাজে হচ্ছে প্রায় আড়াইটা, প্রায় আড়াইটা না আড়াইটাই বাজে, 5-10 মিনিট আরও বেশি হবে, আমি কম বলে ফেলছি। তো যা যা ছিল অনেক থালা বাসন ছিল, আমি এক এক করে নিয়ে নিয়ে রান্নাঘরে ধুয়ে টুয়ে গুছাইছি। এখন শুধু রুমগুলা গুছানো বাকি আছে। আজকে একদম যদি রাত পোহায়ও যায়, ফজরের আজানও দেয়া ফেলে, তারপর আমি পুরা বাসা ঝাইরা মুইছা ক্লিন মিলিন কইরা পরে হয়েছে ঘুমাই।